আজকে হরিসংগীত আলোচনা করব। কেন করো ভাই দেশাদেশে, এসো সবে করি মেশামেশি। হরিসঙ্গীতের একটা গান। এই গানের মধ্যে দিয়ে যে আমরা সব এক পিতার সন্তান, যে এক ব্রহ্মের থেকে আমরা সব কিছু সবাই এসেছি, সেই জ্ঞান আমাদের এই গানটুকুর মধ্যে দিয়ে আমাদেরকে অশ্বিনী কথা বুঝিয়ে গেছেন। তো কি সেই গান, সেই গান আজকে আলোচনা করার চেষ্টা করব। আমি অত বুঝি না, তথাপিও চেষ্টা করব যে গানের মধ্যে কি লুকিয়ে রয়েছে বোঝার। কেন করো ভাই দেশাদেশি, এসো সবে করি মেশামেশি। আমরা সবাই যদি এক পিতার সন্তান হই, মানে সবাই সেই ব্রহ্মের থেকে আমরা তৈরি হয়েছি, এক জায়গার থেকে তৈরি হয়েছি। কিরকম? সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা এক জায়গার মানুষ। তাহলে এই জায়গা ব্রহ্মজ্ঞানের জায়গাটা এখানে এসে যাচ্ছে। এখানে তাহলে দেশাদেশি কেন হবে? ও এই পথের, ও এই পথের, এই জায়গাটা আজকে ক্লিয়ার হবে এই গানের মধ্যে। হয়ে দেল খোলসা গুরু ভরসা, হব গুরুর সেবা দেশি। এই মনের মধ্যে যদি ময়লা মাটি থাকে, আত্ম অহংকার বোধ থাকে, তখনই, আর যদি আমরা ধর্মটাকে সঠিকভাবে না বুঝি, তখনই কিন্তু অন্য ধর্মের মানুষকে ছোট করব, অন্য ধর্মের মানুষকে আমরা বুঝবো না, সব কিছুতেই আমাদের অসুবিধা থাকবে, ডিস্টার্ব, মানে কোনো কিছু আমরা মেনে নিতে পারবো না। যদি আমাদের মনের মধ্যে সমদর্শী ভাব আসে, মানে আমরা যদি এইটুকুনি বুঝি যে আমাদের সকল মানুষের মধ্যে, মানুষ, জীব, জন্তু, কোনো কিছুর প্রতি আমার কোনো ভেদ নেই, এই জায়গা যখন আমার মধ্যে আসবে তখনই কিন্তু আমার কারোর প্রতি বিভেদ আসবে না। ও কালী ভক্ত, ও কৃষ্ণ ভক্ত, ও কিছুই করে না, সবার প্রতি ভালোবাসা আসবে, প্রেম আসবে, এটা আসবে তখনই যখন কিনা আমাদের এই সেই ব্রহ্ম সত্তার জ্ঞান কিছুটা হলেও আমরা বুঝব। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যোগী, ঋষি কি সন্ন্যাসী। কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে যোগী, কে ঋষি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, যোগী, ঋষি যা যা বলো সব কিছু কিন্তু আমরা মানুষ সৃষ্টি করেছি। ব্রাহ্মণ, ক্ষত্রিয় যে বর্ণ বিভাজন, এই বর্ণ বিভাজন কিন্তু মানুষ সৃষ্ট। যখন মানুষ গাছপালা, মানুষ কোনো চাষবাস করতে পারতো না, যখন গাছের দিয়ে ফলমূল পাতা খেয়ে বেঁচে থাকতো, তখন কিসের বর্ণ বিভাজন ছিল মানুষের মধ্যে? যে সমদর্শী হবে সে কিন্তু তাকেও কখনো ছোট করে দেখবে না।
সে করছে তার জ্ঞানের অভাব, সে সেই সঠিক ব্রহ্মজ্ঞান লাভ করেনি। যে ব্রহ্মজ্ঞানী তাকেই ব্রাহ্মণ বলা হয়। সুতরাং শুধু ব্রাহ্মণ হলেই হবে না, ব্রহ্মজ্ঞানী হতে হবে। এই জায়গায় আমাদের মতুয়ার ঘরে ঘরে ব্রহ্মজ্ঞানী। ঠাকুরের বাণীতে বলে গেছে যে কাহারও ধর্ম নিন্দা করিবে না, কারণ যে প্রকৃত ধর্মটাকে বোঝে, যে বিশ্বব্যাপী ধর্ম একটাই, ধর্ম একটাই, সেটা হচ্ছে মনুষ্য ধর্ম, মনুষ্যত্বের ধর্ম, যেটা কিনা কোনো কিছুতে ধর্ম একটাই। আর আমরা ধর্ম আদর্শে চলি, ধর্ম আদর্শ একটা পথ ধরে আমরা চলি সকলেই। এই পথগুলোর জন্যই ধর্ম একটাই। এই জিনিসটা বোঝে না বলেই ধর্মে ধর্মে মারামারি, কাটাকাটি, কত কিছু। এই জায়গাটা বুঝতে হবে যে প্রকৃত ব্রহ্ম জ্ঞান আসলে তার মধ্যে ধর্ম নিয়ে মারামারি হয় না। তার কাছে তো সবাই সমান, স্বর্গ নরক গয়া আকাশী। যে এই জ্ঞান লাভ করেছে যে আমরা সবাই একই পিতার সন্তান, এক পরমাত্মার থেকে আমরা জন্ম লাভ করেছি। দেখো, আমার কাছে আমার হরিচাঁদ শ্রেষ্ঠ, কারণ আমাকে এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর না আসলে এই জ্ঞানটুকু, এই বোঝার জ্ঞানটুকু আমার জীবনে হতো না। হরিচাঁদ ঠাকুর আমার কাছে শ্রেষ্ঠ হতে পারে, এবার যার কাছে যা শ্রেষ্ঠ, তাই বলে যে যার ঠাকুর, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, আমাদের বন্দনা বলেছে। তাহলে যে যাকে ভক্তি করছে, কেউ কালীকে ভক্তি করছে, কেউ আল্লাহকে ভক্তি করছে, কেউ বুদ্ধকে করছে, কেউ কালীকে করছে, কৃষ্ণকে করছে, যাকে করছে করছে, কিন্তু তার কাছে সে ভগবান। আমার চাঁদকে মানছি কেন ভগবান? কারণ হরিচাঁদ ঠাকুর আমার প্রকৃত যেটা জ্ঞান, সেই জ্ঞানের দরজা আমার কাছে খুলে দিয়ে গেছেন যে সবাই আমরা সমান, আমরা কেউ কারোর পর না, সবার প্রতি প্রেম ভক্তি ভালোবাসার দৃষ্টি আমাদের কাছে খুলে দিয়ে গেছে। এই কারণেই কিন্তু হরিচাঁদ আমার কাছে ভগবান, ঈশ্বর। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর। আমি হরিচাঁদকে মানি, তাই বলে যে কৃষ্ণকে মানছে, যে কালীকে মানছে, সে যে মানুষ না তা না। আজকাল মতুয়ারা এই জায়গাটা ভুল করছে, নিজেরটাকে বড় করতে গিয়ে অপরকে নিচু করছে। কিন্তু এখানে বলেছে কাহারও ধর্ম নিন্দা করিবে না। গুরু এখানে অন্যের নিজের হরিচাঁদকে বড় করার জন্য হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ বাণীর একটা বাণীকে এখানে কিন্তু সে লঙ্ঘন করছে। সুতরাং যে যেভাবে পারে সেভাবে করুক। তাহলে কি বলছে? ভবে এক পিতা বই পিতা আছে কই, এক পিতা এই ত্রিলোকবাসী। ভবে, এই পুরো ভবে ইট কাঠ পাথর একটা জড়বস্তু, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণী সব এক সূত্রে বাঁধা, এক জায়গার থেকে সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি তত্ত্ব, এই পরম জ্ঞান মতুয়ার হওয়া উচিত, প্রত্যেক মতুয়ার। কারণ হরিগুরুচাঁদ ঠাকুর এই সূক্ষ্ম জ্ঞানটুকু দেওয়ার জন্যই কিন্তু এসেছিলেন। এরা জাত শুদ্ধ ঠাকুর বানাতে চেয়েছিলেন আমার গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুর। এই জায়গাটা সূক্ষ্ম জায়গা, আর অশ্বিনী গোসাই এই গানের মধ্যে দিয়ে সেটা বোঝাতে চেয়েছিলেন। আমি তো কিছু বুঝি না, তথাপি যেটুকুনি বুঝি বোঝানোর চেষ্টা করি। এর মধ্যে আবার অনেকে শাস্ত্রজ্ঞানী আছে, এসে উল্টোপাল্টা কমেন্ট করবে। প্রকৃত জ্ঞান, প্রকৃত শিক্ষা লাভ করতে হবে, তাহলেই তো সেই সূক্ষ্ম জ্ঞান বোঝা যাবে, না হলে সেই জায়গা কখনো বোঝা যাবে না। জাতিবিদ্যা মহতঞ্চ রূপ যৌবন সর্বনাশী। জাতিবিদ্যা মহতঞ্চ মানে এই যে জাতির ভেদ, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, ওই জন্য সারা জীবন শূদ্ররা গোলামি করবে না। শূদ্র যে শূদ্র কুলে জন্মগ্রহণ করেছে কিন্তু সে ব্রহ্ম জ্ঞান লাভ করেছে, সে হবে ব্রাহ্মণ। শূদ্রকুলে জন্মগ্রহণ করলেই সে শূদ্র হবে না, সে যদি ব্রহ্মজ্ঞান লাভ করে সে ব্রাহ্মণ হবে। এই জায়গাটা আমার হরিগুরুচাঁদের কৃপায় হয়েছে। কোনো জাতির কোনো লোক চায়নি যে আমার নিচু জাতি কোনোদিন এই জ্ঞান লাভ করুক। সুতরাং আমার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদই আমাকে এই জ্ঞান লাভ করার অধিকার দিয়েছে। সুতরাং আমার কাছে আমার হরিচাঁদই শ্রেষ্ঠ, আমার কাছে আমার হরিচাঁদ ভগবান। এই কারণেই আমি আমার হরিচাঁদকে ভগবান মানি। হ্যাঁ, তবে অন্য ভগবানকে আমি অশ্রদ্ধা করি না, জায়গাটা বুঝতে হবে। তো এই জাতির যে গরিমা, এই ব্রহ্ম জ্ঞানের কাছে গিয়ে জাতির গরিমার কিছু থাকে না, টেকে না। আমার অশ্বিনীকর্তা সেই জায়গাতেই কিন্তু ঘা দিয়েছেন। তার আর কি কি থাকে না, বিদ্যা। ওরে আমি MA পাশ করেছি, আমি ডাক্তারি করেছি, আমি ডাক্তার, আমি বিরাট বড় জ্ঞান লাভ করে ফেলেছি, অনেক বই পুস্তক ঘেঁটে ফেলেছি, বিদ্যা পেয়েছি, অনেক কিছু। কোনো কিছু হবে না। যেদিন তোমার দিন আসবে না, এই যে কাঁচা বাঁশের খাঁচা, এই খাঁচা থেকে যবে বেরিয়ে যাবে, তোমার তখন বিদ্যা, বুদ্ধি, অহংকার সব কিন্তু সব ওই চিতায় আর কবরে, যার যেখানে শেষ পরিণতি সেখানে। কিন্তু আমাদের সত্তাটুকু জীবনে কোনো সময় যাবে না। আমার যে সত্তা, ব্রহ্ম সত্তা, সেই সত্তা সারা জীবন এই পৃথিবী ব্যাপী, পৃথিবী মহাবিশ্বব্যাপী সেই সত্তা বিরাজমান থাকবে। যে সত্তা আমি প্রকৃত, যে প্রকৃত আমি, সেই আমি জীবনে কোনোদিন শেষ হব না, সেই সত্তা আমার থেকে যাবে। এই জ্ঞানটুকুই হচ্ছে পরম ব্রহ্ম জ্ঞান, যে আমি শেষ হব না, আমার দেহটা শেষ হবে, এই জ্ঞান পরম জ্ঞান। তো অশ্বিনীকর্তা সেই জায়গাগুলো উপলব্ধি করে সেই জায়গাগুলো কিন্তু আমাদেরকে বলতে চেষ্টা করেছে। তাহলে আমাদের মধ্যে কখনো সে বিদ্বেষ থাকে না। যারা প্রকৃত মতুয়া তারা কখনো অপর আদর্শকে, অপর ধর্মকে ছোট করবে না। আমার হরিচাঁদ ঠাকুর সেই জায়গাটা আমাদেরকে পূর্ণ করে দিতে চেষ্টা করলেন, আমাদেরকে নিজে পূর্ণ হয়ে আমাদেরকে পূর্ণ করার চেষ্টা করলেন। এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে। এই জন্যই তো আমার দয়াল হরিচাঁদ, আমার গুরুচাঁদকে এত ভালো লাগে। তাহলে ভাবে এই পঞ্চজন ভক্তির কণ্টক তাদের কেন ভালোবাসি? এই যে জাতি বিদ্যা, রূপ যৌবন, রূপ যৌবন, রূপ আছে সে আর ভক্তি টক্তি তার কিছু নেই। রূপ কখন এই কখন একটু এখানে একটু রূপের মধ্যে একটু আরো কী সব ঘষে টসে কী সব করে। দেখো আমি মাঝে মাঝে একটু মস্করাও করি, বিভিন্ন ঘষে টসে রূপ খুব সুন্দর বারবার মাথা আঁচড়ায়। আরে বাবা, রূপের যৌবন, এই রূপ যখন ওই শ্মশানে যাবে, যখন কবরে যাবে, এই রূপ যৌবন কোথায় চলে যাবে? যখন এই প্রাণ পাখি উড়ে যাবে তখন এই পচন ধরবে, পচন, এই রূপ যৌবনে পচন ধরবে। তা এখন থেকে এই যে ভক্তি, এইগুলো, এই যে জাতিবিদ্যা, রূপ যৌবন, এগুলো কাটা, এই কাটাগুলো আমাদেরকে ভক্তির পথে বাধা দেয়। ভক্তি তখনই হবে এই সব কিছু ভুলে আমরা পরম তত্ত্ব, পরম জ্ঞান যদি লাভ করতে পারি, ভক্তি আমাদের হবে। সেই কথাই আমাদেরকে অশ্বিনী গোসাই এখানে বলেছেন। একই ক্ষেত্র একই বীর্যতে জন্ম নিলাম জগৎবাসী। একই ক্ষেত্র, এখানে বুঝতে হবে কত বড় কথা, ব্রহ্মজ্ঞানী কথা। একই ক্ষেত্র একই বীর্যে জন্ম নিলাম এই জগৎবাসী, এই জগতের সকলেই আমরা একই বীর্যে জন্ম লাভ করেছি, একই পরমাত্মার সন্তান আমরা। এই জায়গাটা বুঝতে হবে আমাদের, খুব কঠিন জায়গা। রইল বড় খেদ আত্মবিচ্ছেদ করে হিংসা নিরে ভাসি। আমরা সেই পরম আত্মার, যেখানে আমাদের প্রকৃত ঘর, সেই পরমাত্মা, সেই পরমাত্মার কাছে আমাদের যে ঘর, সেই ঘরে থেকে এসে আমাদের এই জন্ম নিয়ে, মানবকুলের জন্ম নিয়ে আমরা হিংসা বিদ্বেষ বিভিন্ন রকম আমাদের ষড়রিপু পঞ্চ ইন্দ্রিয় আমাদেরকে কুড়ে কুড়ে খেয়ে আমাদেরকে সেই আমাদের যে ঘর, প্রকৃত ঘর, সেই ঘরের কথা আমরা সকলে ভুলে গেছি। সবাই মরণকালে সবাই এক জায়গায় যেতে হবে, কিন্তু তোমার সত্তা থেকে যাবে। সুতরাং যতটা পারো এগিয়ে যাও। হ্যাঁ, ডেকে বলে তারকচন্দ্র ধারণ করো তত্ত্বমসি। এই আসল জায়গা। তারকচন্দ্র বলছে তত্ত্বমসি, যে আসল জায়গা, আমাদের তেজ বীর্য ধারণ করতে হবে। আমরা প্রকৃত তত্ত্ব আমাদেরকে জানতে হবে। প্রকৃত তত্ত্ব, যে তত্ত্ব তোমাকে শাস্ত্রজ্ঞানী করে তর্ক করে জেতার প্রবণতা শেখায়, সেইটা কখনো প্রকৃত শাস্ত্র হতে পারে না। সেই শাস্ত্রই প্রধান যে শাস্ত্র সবার প্রতি তোমার সমভাব সমদর্শী হতে তোমাকে শেখায়, কারোর প্রতি বিদ্বেষ ভাব তোমার আসবে না, এমন শাস্ত্রই হচ্ছে পরম শাস্ত্র। তো অশ্বিনী তোর কর্মসূত্রে কেটে করো আমায় খুশি। হরিবল হরিবল।